উত্তরবঙ্গ সহ রাজশাহী এবং রংপুরে উপদেষ্টা নিয়োগ দিতে হবে এবং আঞ্চলিক বৈষম্য দূর করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
রংপুরবাসী, আমাদের এই ন্যায্য দাবি আমাদের আদায় করে নিতে হবে। আমরা রক্ত দিতে পেরেছি, রক্ত আরো দিব, কিন্তু আমরা আমাদের দাবি আদায় করে আনবো ইনশাআল্লাহ। আমরা আমাদের পরবর্তী কর্মসূচি, ভিডিও বার্তা অথবা আমাদের যে সোশ্যাল অ্যাকাউন্ট গুলো আছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সন্ধ্যার পরে জানিয়ে দিব। আমরা আশা রাখি এর আগেই সরকারের দায়িত্ববানরা আমাদের আশ্বাস দিবেন এবং আমাদের চাহিদা পূরণ করবেন। আমরা আর বেশিক্ষণ দীর্ঘায়িত করব না। এ পর্যায়ে আমাদের এ পর্যায়ে আমরা শেষের দিকে চলে এসেছি। আমাদের নাগরিক কমিটি থেকে সুমন ভাইকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী রংপুরবাসী, আজকে বাংলাদেশে যখন তিন তিনটি বঙ্গ তথা পশ্চিম, পূর্ব, দক্ষিণবঙ্গের উন্নয়নের উজ্জ্বল আলোয় প্রজ্বলিত হচ্ছে, যখন তাদের অঞ্চলগুলোতে শিল্প বাণিজ্যের ছোঁয়া পেয়ে কল কারখানায় ভরপুর হচ্ছে, যখন সেই সব অঞ্চলগুলোর অর্থনৈতিক চাকা সাই সাই করে ছুটে চলছে, ঠিক তখন উত্তরবঙ্গের এই রংপুরবাসীর মানুষ শুধুমাত্র উন্নয়নের দিকে চেয়ে থেকে হা করে চেয়ে থাকে। এর কারণ একটাই আমরা দেখেছি, সেটি হচ্ছে এই রংপুরবাসী থেকে, এই উত্তরবঙ্গ থেকে কোন ধরনের অভিভাবক আমরা ক্যাবিনেটে পাই না। আমরা এই ব্লকের থেকে কথা বলতে চাই, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের যদি আমাদের রংপুর অঞ্চল থেকে একজন কিংবা দুইজন উপদেষ্টা না দেওয়া হয়, তাহলে এই ব্লকে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা কোনো বৈষম্য মানি না, আমরা আর কোনো টাল বাহানা চাই না। আমরা চাই রংপুরের মানুষের অধিকার ফিরিয়ে নিতে।
আমরা এটা বলে দিতে চাই, সংগ্রামী রংপুরবাসী, আপনারা জানেন নতুন স্বাধীনতা অর্জনে যে ছেলেটি তার বুকের রক্ত বিলিয়ে দিয়েছে, সেই ছেলেটি কিন্তু দক্ষিণবঙ্গে নয়, সেই ছেলেটি কিন্তু পশ্চিমবঙ্গে নয়, এই ছেলেটি এই আমাদের রংপুর অঞ্চলে। অতএব অন্তর্বর্তী সরকারকে অত্যন্ত সম্মানের সহিত বলতে চাই, আপনি অনতিবিলম্বে এই রংপুর অঞ্চলে একজন, দুইজন, তিনজন উপদেষ্টা দিন, না হলে আমাদের কর্মসূচি টানা অব্যাহত থাকবে। সালামু আলাইকুম।